এক একটা মানুষের জীবন হচ্ছে এক এক নৌকার মাঝির মতো। কেউ হয়তো স্রোতের অনুকূলে চলে, কেউ চলে প্রতিকূলে, কেউ হয়তো এক কোনায় ফেরিয়ে রাখে তার নৌকো, কেউ হয়তো নৌকোটাই ছেড়ে দেয়। আমি জানি না আমার জীবনের নৌকোটা কোথায় গিয়ে থামবে, কোথায় যাচ্ছি আমি, আমি জানি না। আমি জানি না আমার ছোট্ট নৌকায় সঙ্গী হয়ে কে উঠবে, নিঃস্বার্থভাবে ভালোবাসবে, কোনো স্বার্থ ছাড়া ভালোবাসবে, অনেস্টলি ভালোবাসবে, ক্যারিয়ার, ফেইল, টাকা পয়সা এগুলোকে না, কে আমাকে ভালোবাসবে। জীবনে তুমি যখন কারো থেকে খুব বড় ধরনের ধোকা পাও, দ্বিতীয়বার তুমি ভয় পাবেই জীবনের দ্বিতীয় স্টেপে যাওয়ার জন্য। জীবনটা এমনই, জীবনে অনেক বড় বড় কষ্ট আসবে, পাহাড়ের মতো এক একটা কষ্ট, কিন্তু তারই মাঝে ছোট্ট ছোট্ট কিছু ভালোবাসা তুমি খুঁজে পাবে। চেষ্টা করো সেই ছোট্ট ছোট্ট ভালোবাসাগুলো নিয়ে বেঁচে থাকতে।